Elon Musk, Mark Zuckerberg, Mukesh Ambani, Bill Gates এদের চিনে না এমন কোনো লোক পৃথিবীতে নেই। বর্তমানে তাদের ছেড়ে বিশ্বের ধনী ব্যক্তিদের লিস্ট বানানো কখনো সম্ভব নয়। আর তাদের এই বিশ্বব্যাপী সফলতা একমাত্র তাদের কিছু ইন্টারেস্টিং অভ্যাসের জন্য। আজ আপনাদের সামনে তাদের জীবন থেকে রিসার্চ করা কিছু অভ্যাস তুলে ধরব, যা আপনার জীবনকে একদম পাল্টে দেবে এবং মাত্র কয়েক মিনিটের ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই ব্যক্তিগুলি বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে। তো শুরু করছি ভিডিওটি, আপনারা সাথে থাকবেন এবং তাদের এই অভ্যাসগুলি মনোযোগ সহকারে শুনবেন। এক নম্বর, সিদ্ধান্ত নিন এবং লক্ষ্যে ফোকাস করুন। একজন কোটিপতি হওয়া রাতারাতি ঘটে না। এটির জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া এবং তাদের সাথে লেগে থাকা প্রয়োজন। ধনী ব্যক্তিরা একবারে একটি লক্ষ্য নির্ধারণ করে এবং ফোকাস করে ওই বৈশিষ্ট্যটি গড়ে তোলে। একবার তারা এটির প্রতি তাদের মন স্থির করে ফেললে তাদের প্রতিটি কাজ কোনো অজুহাত ছাড়াই এবং অবশ্যই বিলম্ব ছাড়াই এটি অর্জনের দিকে পরিচালিত হয়। দুই নম্বর, একটি করণীয় তালিকা তৈরি করুন। সম্পদ অর্জনের বিস্তৃত লক্ষ্যের জন্য প্রতিদিন কয়েকটি ছোট লক্ষ্য অর্জন করা প্রয়োজন। একটি দৈনিক করণীয় তালিকা বজায় রাখা সাফল্যের দিকে আপনার পথ পরিকল্পনা করার একটি উপায়। এটি আপনাকে যে কাজগুলো সম্পূর্ণ করতে হবে সে সম্পর্কে সচেতন করে এবং সেগুলোকে অগ্রাধিকার দিতে সাহায্য করে। এটি একটি কাজকে পরের দিনে না ঠেলে শেষ করার জন্য আপনার সংকল্পকেও শক্তিশালী করে। তিন নম্বর, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। দিনের চ্যালেঞ্জের জন্য আপনার মনকে প্রস্তুত করতে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা অত্যন্ত উপকারী। অনেক ধনী লোক তাদের দিন তাড়াতাড়ি শুরু করে বলে পরিচিত, কারণ তারা অবিলম্বে কাজে ছুটে যাওয়ার পরিবর্তে চিন্তা ভাবনা এবং চিন্তা করার সময়কে কাজে লাগায়। ঘুমানোর পরিবর্তে তারা পরিষ্কার মনের সাথে পরিকল্পনা করে এবং তাদের কাজের সময়টিকে সবচেয়ে বেশি ব্যবহার করে। চার নম্বর, ব্যর্থ না হয়ে নিয়মিত ব্যায়াম করুন। ধনী লোকেরা ব্যস্ত থাকতে পারে, কিন্তু তারা সবসময় ব্যায়ামের জন্য সময় আলাদা করে রাখে। নিয়মিত ব্যায়ামের উপকারিতা ফিট থাকার বাইরেও প্রসারিত। ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায় এবং একজনকে ভালোভাবে ফোকাস করতে সাহায্য করে, ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। পাঁচ নম্বর, গ্যাজেট এবং সোশ্যাল মিডিয়া থেকে কম সময় বের করুন। যদিও আধুনিক দিনের গ্যাজেট এবং সোশ্যাল মিডিয়া সত্যিই মানবতার জন্য একটি আশীর্বাদ, তবে তাদের অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়। টেলিভিশন দেখা এবং ওয়েব এবং সোশ্যাল মিডিয়ার সার্ফিংয়ের ঘন্টার পর ঘন্টা ব্যয় করা একজন সৃজনশীল মনকে মেরে ফেলে এবং তাকে অলস করে দেয়। ধনী ব্যক্তিরা তাদের সময় উৎপাদনশীলভাবে ব্যয় করতে এবং তাদের গ্যাজেট ব্যবহার সীমিত করে এটি এড়ায়। ছয় নম্বর, অতিরিক্ত ব্যয় করবেন না। ধনী ব্যক্তিদের সবচেয়ে প্রশংসনীয় বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হলো তারা যুক্তিসঙ্গত বাজেট প্রণয়ন করে এবং অতিরিক্ত ব্যয় এড়ায়। গৃহস্থলী খরচ, শিক্ষা, ট্রাভেলিং ইত্যাদির মতো সমস্ত প্রয়োজনীয় ব্যয়ের জন্য অর্থ বরাদ্দ করে প্রয়োজন মতো ব্যয় করে। ধনীদের এই আর্থিক অভ্যাসগুলি আলাদা করে তারা বাকিদের থেকে, কারণ তারা সবসময় যে কোনো হতাহতের জন্য প্রস্তুত থাকে। সাত নম্বর, গণনা করা ঝুঁকি নেই। ধনী লোকেরা বুঝে যে বৃহত্তর পুরস্কারের সাথে আরও বেশি ঝুঁকি আসে। তারা জানে যে ঝুঁকি সরবরাহ করতে ব্যর্থ হলে তারা কতটা হারাবে। অতএব তারা বেপরোয়া আচরণ না করে খরচের মূল্যায়ন করার পরে গণনামূলক ঝুঁকি নেয়। সম্ভাব্য ক্ষয়ক্ষতি কমানোর জন্য দরিদ্রের চেয়ে তাদের কাছে আকস্মিক পরিকল্পনা থাকার সম্ভাবনা বেশি। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গুড বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।